যার ফোনে ইউটিউব চলে না তার সমাধান। অনেকে হয়তো বলছেন যে ভাই এটা কীভাবে ঠিক করবো, ইউটিউব চলে না, তার একটা সমাধান। Google Chrome Google Chrome open করবেন। গুগল ক্রোম ওপেন করার পর লিখবেন ইউটিউব অল ভার্সন। এখানে YouTube YouTube all version YouTube all version লিখবেন। ইউটিউব অল ভার্সন টিপ দেবেন। লোগো, লোগোটার উপরে টিপ মারবেন, লোগোটার উপর টিপ মারবেন। অনেকগুলো ইউটিউব দেখতে পাবেন আপনারা, অনেকগুলো ইউটিউবের ভিতরে, অনেকগুলো ইউটিউবের ভিতরে। এই
দেখতে পাবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করুন। আমার যে আমার যেহেতু ডাউনলোড করা আছে তার জন্য আমি বাইরে গেলাম।
দেখা যাক কি হয়। ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে ঢোকার পর দেখি সব কিছু চলছে, ঠিক আছে, সব কিছু চলছে, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা সব বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিও দেখে যদি আপনার কাজে লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন।